আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ঈদের জন্য স্পেশালি নতুন একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটা একদমই নিউ আসছে। সো এটা দিয়ে ভিডিওটা আমরা শুরু করছি। মাস্টার্ড কালারটা দেখিয়ে দিই। এগুলো thirty six to forty six size available.
জি,
সম্পূর্ণ ড্রেসটা অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটা নিচে এরকম সুন্দর করে পার্লের কাজ আছে, এই পোর্শনে পার্লের কাজ, গলায় পার্লের কাজ দেখতে পাচ্ছেন। সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা খুবই সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
দাম পড়বে বাইশশো টাকা আপু,
বাইশশো টাকা। কালার দেখাবো, মাস্টার্ড কালার আছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি বাইশশো টাকা আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
পুরো পুরো জামাতে আপু বোরিং এর
আরেকটা কালার আছে যেটা হচ্ছে এইটা গোল্ডেন কালার, প্রাইসটা একই থাকছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
Thirty six to forty six size, only বাইশশো টাকা।
পুরো জামাতে আপু বোরিং এর কাজ করা আপু। হ্যাঁ,
ম্যাচিং কাজ, ওকে, সেম বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, এটাও গর্জিয়াস কাজের মধ্যে জিমিচু ফ্যাব্রিক, সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত থাকছে?
দাম পড়তেছে আপু আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। ওড়নাটা বড় না, দামটা সেম আঠেরোশো পঞ্চাশ। Thirty six to forty six size.
G,
Colour দেখাচ্ছি এটার, এই যেটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
সালোয়ার সেম অনলি আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এরপর একটা আমরা চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ড্রেস, এটা একটাই কালার থাকছে।
জি জি,
সো এটা একটু দেখিয়ে দিই, গর্জিয়াস কাজের মধ্যে থাকবে, এটা দেখতে পাচ্ছেন পার্লের কাজ, এটাতেও পুরো ড্রেসেই পার্লের কাজ, গলাতে বেশি করে করা আছে আর ওড়নাটা এরকম থাকবে। দাম পড়বে এটা একুশশো টাকা।
একুশশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পাবেন প্রত্যেকটা ড্রেসেই। এখন যেটা দেখাচ্ছি এটাও একটাই কালার, কন্ট্রাস্ট ওনার একটা ড্রেস। এটা দেখেন, এটাও হচ্ছে পুরো ড্রেসটা কাজ করা থাকছে, ফুল হাতা ইনার, সালোয়ারের নিচে কাজ, পুরো ড্রেসটাই কাজ, ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে কাজ। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
তেইশশো টাকা আপু।
তেইশশো টাকা। অনলি তেইশশো টাকা আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
জি,
আর এখন যেটা দেখাবো এটার কালার হবে তিনটা, এটা teal blue colour, all over ড্রেসে কাজ করা থাকবে, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, নিচে কাজ করা থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস, কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
Thirty six to forty six size, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
forty six আপু।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপু।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটার একটা কালার আছে, প্রাইসও সেম আঠেরোশো টাকা।
জি জি, আঠারোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাবো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা। সো এটা যদি আপনাদেরকে দেখাই, পেঁয়াজ কালার, অল ওভার ড্রেসে ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ, ফুল হাতা ইনার, সালোয়ারের নিচেও কাজ, জামার নিচে কাটওয়ার্ক। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা অনেক বেশি সুন্দর, সাইড কাটওয়ার্ক করা আছে। এটার কালার দেখাবো আপনাদেরকে, পেঁয়াজ কালার আছে, দেন থাকবে হচ্ছে ম্যাজেন্ডা কালার, আর এটার সাথেও সেম সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
প্রাইস পড়বে উনিশশো টাকা আপু, উনিশশো টাকা আপু,
দুই উনিশশো উনিশশো টাকা আছে। এটা একটা আছে ব্ল্যাক, একই দাম উনিশশো টাকা। সালোয়ারটা সেম, দাম পড়ছে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা আপু।
নেক্সটে চলে যাব। নেক্সট যে ড্রেসটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা থাকছে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়তেছে অনলি আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। সুপার হিট একটা ডিজাইন। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে অনেকগুলো কালার হয়, যেমন এটা হচ্ছে জাম colour, thirty six to forty six size পেয়ে যাবেন ড্রেসটা। এটার প্রাইস কত দিচ্ছেন হ্যাঁ?
আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওনা, দাম মাত্র আঠেরোশো টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
আঠারোশো টাকা, আঠারোশো
আঠেরোশো টাকা। তারপরে এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, একই দাম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো।
Thirty six to forty six size, দাম সেম আঠেরোশো টাকা।
জি,
আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, এটাও সেম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাচ্ছেন, দামটাও একই আঠেরোশো টাকা।
ফোর্টি সিক্স, আঠারোশো টাকা।
আচ্ছা, এরপরে যেটা আছে এটা টিল ব্লু কালার, একই দাম আঠেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, দামটা একই আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা, ফর্টি সিক্স হবে। জি,
আচ্ছা, এরপরে যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে তিনটা কালার থাকছে এই ড্রেসটার। এই যে দেখেন পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ করা এবং এটার সাথে আপনারা কিন্তু সালোয়ার পাচ্ছেন, প্যান্ট কাটিং সালোয়ার থাকবে আর ওড়না বড় ওড়না। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এর দাম পড়তেছে আপু আঠারোশো টাকা,
কালার দেখাবো এটার, এই যে পাড়ের কাজটা দেখেন, প্রাইস সেম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা জাম কালার, একই দাম আঠেরোশো, সালোয়ার সেম মাত্র আঠেরোশো টাকা। আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, একই দাম মাত্র আঠেরোশো, সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো।
জি, আঠারোশো টাকা,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটারও দুইটা কালার হবে, এটাও গর্জিয়াস করে কাজ করা থাকছে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাতেও কাজ থাকবে। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার থাকবে জাম কালার, প্রাইস একই মাত্র আঠেরোশো টাকা, সালোয়ার একই থাকছে।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা,
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে তিনটা কালার। ড্রেসটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন, সম্পূর্ণ ড্রেসটা পুরো পাকিস্তানি স্টাইলে কাজ করা, ফুল হাতা ইনার, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, ওড়নাতেও কাজ থাকবে। এবং এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে টিল ব্লু কালার। দাম কত দিচ্ছেন ভাইটা?
আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাবো, এটা হচ্ছে বাসন্তী কালার, একই দাম আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা।
জি জি, আঠারোশো টাকা আপু।
এখন যেটা দেখাবো এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস একটা ড্রেস, অল ওভার ড্রেসে কাজ করা এবং এটা কন্ট্রাস্ট ওড়না, সেম ফ্যাব্রিক, জামা সালোয়ার না সেম ফ্যাব্রিক, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাবো সতেরোশো পঞ্চাশ, এই যে এটা একটা কালার, সেম সালোয়ার না সতেরোশো পঞ্চাশে, ম্যাচিং সালোয়ার না, দাম পড়ছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা ম্যাজেন্ডার সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন, প্রাইস একই সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
এটা হালকা বেগুনি কালার, এটার সাথে হচ্ছে আপনার এই যে টিল ব্লু কালার, প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সো নিতে হচ্ছে রিসেন্ট ড্রেস হাউস, তোমাকে সিটি কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়ের তৃতীয়তলা আটানব্বই নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।